বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, আগত সম্মানিত অভিভাবক এবং প্রতিযোগী এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আমরা প্রতি বছরের ন্যায় এবারও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজ অ্যাওয়ার্ডের আয়োজন করেছিলাম 2025। ইতিমধ্যে আমাদের প্রতিযোগিতা শেষ হয়েছে এবং বিচার কার্যক্রমের সমন্বয়ে আজ পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আমি যে ডিসক্রিপশনটা দিতে আসছি যে আমাদের বিচার কার্যক্রমটা আসলে কিভাবে করা হয়েছে, প্রতি বছর যেভাবে করা হয় সে ধারাবাহিকতা আমরা ধরে রেখেছি। আমরা সেরাদের সেরা কাউন্ট করেছি, সেরাদের সেরা, অর্থাৎ বিভিন্ন জায়গায় দেখা যায় যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আসলে যে প্রথম হয় সেটা তো নিঃসন্দেহে ভালো, কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় এই বাচ্চাগুলোর মন ভেঙে যায়। আর আমাদের কাছে মনে হয়েছে যে একটা জায়গা উত্তরণ করতে পারাটাই তার বিজয়। সেই বিজয়কে আমরা স্বীকৃতি হিসেবে সেরাদের সেরা নির্বাচন করেছি। আমি আশা করি এই বিষয়টা সবার কাছে ভালো লাগার বিষয়। ইতিমধ্যে আমরা এই কার্যক্রম 3 বছর ধরে পরিচালনা করছি এবং সব জায়গায় সাধুবাদ পেয়েছি সেরাদের সেরা বিষয়টা। যাক, পুরস্কার বিতরণের যে সিস্টেমটা সেটা আপনারা অবগত হয়েছেন। আপনারা জানেন যে আমাদের পর্যাপ্ত স্কুল অংশগ্রহণ করেছিল। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি বিভিন্ন স্কুলগুলোকে মূল্যায়ন করার জন্য। এই জায়গায় খুব ভালো আঁকিয়েরা অংশগ্রহণ করেছিলেন, তাদেরও আমরা মূল্যায়ন করেছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত স্কুল এবং শিক্ষক মণ্ডলীদের এবং অভিভাবকদের, যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আন্তরিকতার সাথে এই কোমলমতি বাচ্চাদের আমাদের এই স্থানে এনেছিলেন। আমাদের এই প্রতিযোগিতার সাথে সাথে আমাদের কার্যক্রম সমাপ্ত হয় না বা হবে না। আমাদের সারা বছর আমাদের শুক্রবার এই সাংস্কৃতিক ক্লাসটা চলমান থাকবে। আমি আশা করব যারা এই স্কুলে অন্তর্ভুক্ত নয়, স্কুলের সাথে অন্তর্ভুক্ত হবেন এবং সারা বছর ভালো একটা সেবা পাবেন। মানসিক এবং সাংস্কৃতিক বিকাশের মাধ্যমে মানুষের পূর্ণাঙ্গ জীবনধারা আসে। আমি চাই আপনার সন্তান একটা সুন্দর এবং সুস্থ মানসিকতা নিয়ে পূর্ণাঙ্গ বিকশিতভাবে এই সমাজে বিচরণ ঘটাক। যাক, আমি বক্তব্য দীর্ঘ করব না। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক মরহুম বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজের আত্মার মাগফিরাত কামনা করে আমি 1 মিনিট নীরবতা পালন করার জন্য সবাইকে আহ্বান করছি।
আমি প্রথমেই বলেছি যে আমাদের পুরস্কার বিতরণী সেরাদের সেরা তালিকা ঘোষণা করা হবে। যদি বিজয়ী এই জায়গায় উপস্থিত না থাকে তাহলে প্রতিনিধি এসে শনাক্তের মাধ্যমে পুরস্কার গ্রহণ করবেন। নামের তালিকা এবং বিজয়ীদের নাম ঘোষণা করার জন্য আমি এই প্রতিষ্ঠানের একজন কর্ণধার শিক্ষক শ্রী প্রেম কুমার স্যারকে আমি আহ্বান করছি। নামগুলো ঘোষণা করেন, আমরা পুরস্কারগুলো তুলে দিই। আর যারা সার্টিফিকেট পুরস্কার পাচ্ছে সার্টিফিকেটগুলো অফিসিয়ালি নেবেন পুরস্কার দেওয়ার পরে। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, এই ঘোষণাগুলো আগে
আমরা এই ভাষার মাস, শহীদের মাস ফেব্রুয়ারি, এই উপলক্ষে আমরা একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করায় এবং এখানে বিভিন্ন জায়গা থেকে অতিথিরা এসেছিলেন। তাদের সুস্বাস্থ্য কামনা এবং সিনিয়র ছাত্রছাত্রীদের প্রতি আমার ভালোবাসা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি এবং বিশেষ অতিথি উপস্থিতি।
আমরা 100টা ভিডিও কাটিছি, ওদের প্রস্তুতি।
না, এগুলো দেওয়া আছে, এগুলো আমি শেষ করে নিচ্ছি, এগুলো বাকি ছিল।